রেজাউল করিমের বিচার বাংলার জমিনে করতে হবে ইনশাআল্লাহ।
হাফেজ রেজাউল করিমকে ছাত্রলীগ যুবলীগ হত্যা করেছিল।
মাদ্রাসার ছাত্র হাফেজ রেজাউলকে হত্যা করা হলো, কিন্তু এখন পর্যন্ত এটা নিয়ে কেউ মাঠে ময়দানে নামেনি এবং এটার প্রতিবাদ কেউ জোরালোভাবে এখন পর্যন্ত কেউ করেনি। কেন? হাফেজ রেজাউল কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত নেই বলেই কি সবাই এখন চুপ রয়েছে, নাকি না সে মাদ্রাসার ছাত্র বলে সবাই এটা নিয়ে চুপ রয়েছে? দর্শক, এবার হাফেজ রেজাউলের হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব তিনি অগ্নিজরা একটি হুঙ্কার বক্তব্য দিয়েছেন। দর্শক, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দর্শক, শুধু এখানে ক্ষেত্রে নয়, হাফেজ রেজাউলের হত্যাকাণ্ডের বিরুদ্ধে কারা জড়িত তা নিয়েও কিন্তু আবার মুখ খুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। দর্শক, চলুন প্রথমে আমরা পীর সাহেব হুজুরের সেই বক্তব্যটা শুনে আসি, যেখানে হাফেজ রেজাউলের পক্ষ নিয়ে বলিষ্ঠ কণ্ঠসুরে তিনি যে হুঙ্কার দিয়েছেন সরকারের বিরুদ্ধে। দর্শক, চলুন আমরা পীর সাহেব হুজুরের সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
রেজাউল করিমের বিচার বাংলার জমিনে করতে হবে ইনশাআল্লাহ। আজকে আপনারা দলীয়করণের মাধ্যমে আজকে বাংলাদেশের ভিতরে অরাজকতা, নৈরাজ্যতা, হাতের ভিতরে হাতুড়ি নিয়ে বিরোধী দলীয় নেতা কর্মীদের উপরে হাতুড়ি দিয়ে পিটিয়ে গাড়ি ভেঙে যে আচরণ আপনারা দেখিয়েছেন, বাংলাদেশের ইতিহাস, আপনাদের ইতিহাস কলঙ্ক হিসেবে লিপিত হয়ে থাকবে ইতিহাস। আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা এই দেশের সন্তান, আমরা সবাই একাত্রিত হই আজকে দেশ বাঁচাবার জন্যে, আজকে মানবতার কল্যাণের জন্যে, আজকে ইসলামকে রক্ষা করার জন্যে আমরা সবাই একত্রিত হয়ে জালেমদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি, পদক্ষেপ গ্রহণ করি, অন্যায় বাংলার জমিন থেকে ভেসে যাবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি সরকারকে যে বলতে চেয়েছিলাম যে আজকে বিরোধী দলীয় সহ ন্যায্য দাবি নিয়ে যারা আজকে মাঠে আওয়াজ তুলেছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে মামলা হামলা দেওয়া হয়েছে, সেই হামলা মামলা আপনারা প্রত্যাখ্যান করবেন এবং তাদেরকে আপনারা নিঃশর্তভাবে নিয়ম অনুযায়ী তাদেরকে খালাসের ব্যবস্থা করবেন, কেস উঠিয়ে নেবেন। এটা বিশেষ করে আমরা এই সম্মেলন থেকে দাবি জানাচ্ছি। আর সাথে সাথে রেজাউল করিম, তাকে যে হত্যা করা হয়েছে, তিনি যে শাহাদত বরণ করেছেন, আজকে দুঃখ সহকারে বলতে হয় যে আজকে তার ব্যাপারে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করছি না। কিন্তু আপনারা কি ভুলে গেছেন যে আজকে যখন মাজলুম দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, তখন কিন্তু বিনা পর্দায় সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়, কবুল হয়ে যায়।
আপনারা আজকে রেজাউল করিম একটা মাদ্রাসার ছেলে, সে নায়েবে রাসূল, তার উপরে নির্মমভাবে এরকম হত্যার মাধ্যমে আপনারা যে ইতিহাস কলঙ্কিত করেছেন সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। আমরা ধিক্কার জানাই, আমরা আপনাদের এই প্রশাসন এবং আপনাদের ভূমিকাকে আমরা ধিক্কার জানিয়ে ঘৃণা সহকারে প্রত্যাখ্যানের মাধ্যমে দাবি জানাচ্ছি, এর বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। রেজাউল করিমের বিচার বাংলার জমিনে করতে হবে।
দর্শক, আপনারা তখন পীর সাহেব হুজুরের সেই বক্তব্যটা শুনেছেন। দর্শক, এই বক্তব্যটা হাফেজ রেজাউলের পক্ষ নিয়ে যে পীর সাহেব হুজুর একজন ন্যায়নীতি আদর্শবান একজন নেতা, তার এই বক্তব্য দ্বারা কিন্তু তিনি স্পষ্ট হয়ে যায় যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানুষের অধিকার বাস্তবায়ন লক্ষ্যেই যে তারা রাজনীতি করে, তারা মাঠে ময়দানে কাজ করে, তারই কিন্তু দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের এই বক্তব্যটা। দর্শক, আপনাদের কাছে এই ভিডিওটা, এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, শুধু এখানেই ক্ষান্ত নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সাহেব তিনি এখানে আরো চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে এই হাফেজ রেজাউলের হত্যার পিছনে কারা জড়িত, কিভাবে তাকে হত্যা করা হয়েছে, তারও কিন্তু চিত্র তিনি এখানে তুলে ধরেছেন। চলুন আমরা মাওলানা গাজী আতাউর রহমান সাহেবের সে বক্তব্যটা আমরা শুনে আসি।
একজন মাদ্রাসা ছাত্র হাফেজ রেজাউল করিমকে ছাত্রলীগ যুবলীগ হত্যা করেছিল। বিভিন্ন মিডিয়ায় এসেছে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘাতে নাকি সে মারা গেছে। মিথ্যা কথা, ভুয়া কথা। তাকে হত্যা করা হয়েছে। রেজাউল করিমকে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ পরিকল্পিতভাবে গুলিস্তানে হত্যা করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, রেজাউল করিমের ছবি তিন দিন পর্যন্ত কেন মিডিয়ায় আসলো না? অনেক গোয়েন্দা সংস্থা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, সাংবাদিকরা ছিলেন, তিন দিন পর্যন্ত কেন রেজাউলের ছবি পত্রিকায় আসে নাই? তার মানে এই বিষয়টাকে গোপন করার চেষ্টা করা হয়েছে। এটা হত্যাকাণ্ড ছিল। যুবলীগ, ছাত্রলীগ একজন মাদ্রাসার ছাত্রকে সেই শান্তি সমাবেশের নামে প্রকাশ্যে হত্যা করেছিল। সেটা কারা হত্যা করেছে? আওয়ামী লীগ জানে, যুবলীগ জানে, ছাত্রলীগ জানে, মিডিয়া জানে, গোয়েন্দা সংস্থা জানে। প্রকাশ করছে না কেন? কারণ সে মাদ্রাসার ছাত্র। বিশ্বজিৎকে যেভাবে হত্যা করা হয়েছিল দুই হাজার বারো সালের নয়ই ডিসেম্বর, কেন হত্যা করা হয়েছিল? তারা মনে করেছে সে প্রতিপক্ষ বিরোধী দলের লোক। তেমনি ভাবে হাফেজ রেজাউলকেও বিরোধী দলের লোক মনে করে হত্যা করা হয়েছে।
আজকে সে মাদ্রাসার ছেলে, মাদ্রাসার ছাত্র, এজন্যে তার জন্যে কোনো আওয়াজ উঠে না। রাজনৈতিক দলগুলো সেভাবে কথা বলে না, মানবাধিকার সংগঠনগুলো কথা বলে না। এবং আজকে আমরা দেখলাম হিরো আলমকে রাস্তায় পেটানো হলো, জাতিসংঘ পর্যন্ত কথা বলেছে, আমেরিকা ইউরোপ কথা বলেছে, হাফেজ রেজাউলের জন্য কেন কথা বলা হবে না? মাদ্রাসার ছেলেকে মানুষ না? মাদ্রাসার ছেলের গায়ে কি রক্ত লাল নয়? আজকে কেন মাদ্রাসার ছেলে হত্যা হলে এদেশে আওয়াজ হবে না? সাংবাদিকরা কেন কথা বলে না? মিডিয়া কেন কথা বলে না? আজকে আমরা বলতে চাই, এমনি ভাবে দুই হাজার তেরো সালের পাঁচই মে রাত্রে মাদ্রাসার ছেলেদের হত্যা করা হয়েছিল, সে নিয়েও কোনো মানবাধিকার সংস্থা কথা বলে নাই। এগুলো আমাদের কাছে রেকর্ড আছে, কারা হত্যা করেছে। অতএব এ ব্যাপারে আপনারা মনে রাখবেন, এদেশটা ইসলাম ছাড়া, আলেম ওলামা ছাড়া, মাদ্রাসা ছাত্র ছাড়া এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না।
দর্শক, আপনারা তখন মাওলানা গাজী আতাউর রহমান সাহেবের সে বক্তব্যটা শুনেছেন। এখানে তিনি যেই সুন্দর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, এই তথ্যগুলা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা মনে হয়েছে এবং কতটুকু অগ্রহণযোগ্য মনে হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, এখানে পীর সাহেব হুজুরের বক্তব্য আর যুগ্ম মহাসচিব সাহেবের বক্তব্যটা, এই দুইটা সমন্বয় করে হাফেজ রেজাউলের হত্যার বিচারের দাবিতে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ কাজ করতে পারবে কিনা তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক, পরিশেষে একটি কথা বলতে চাই, হাফেজ রেজাউল তিনি কোনো রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী না, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন না। হাফেজ রেজাউল ছিলেন একজন মাদ্রাসার ছাত্র এবং তিনি একজন মেধাবী ছাত্র। দর্শক, মাদ্রাসার ছাত্র বলেই কি আজ আমরা চুপ রয়েছি, এই বিষয় নিয়ে আমরা মুখ খুলতেছি না? আর স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও আমরা রাজনীতির সহিংসতার কারণে একজন নিরীহ মাদ্রাসার ছাত্র, নিরীহ মানুষের প্রাণ চলে যাবে, তার কোনো প্রতিবাদ হবে না, তার কোনো বিচার হবে না, এটা কখনো আমরা মেনে নিতে পারি না। এটা সাধারণ মানুষ, জ্ঞানী মানুষ, শিক্ষিত সমাজ কখনো মেনে নিতে পারে না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।